অ্যাপেলেক্সে কিন্তু একটা চমক চলে আসছে, এই দেন অ্যাপেলেক্সের স্টিকারযুক্ত প্রোডাক্ট। এই যে অ্যাপেলেক্সের স্টিকারযুক্ত প্রোডাক্টে আমরা দুই মাসের এনি ইস্যু গ্যারান্টি দিছি। যে কোনো ইস্যুর জন্য সরাসরি আরেকটা ডিভাইস পরিবর্তন করে আমরা দিয়ে দিব এবং ব্যাটারি ইস্যু হবেই না ইনশাল্লাহ, কোনোভাবেই হবে না ইনশাল্লাহ। আমাদের Applex স্টিকারযুক্ত প্রোডাক্ট কিনুন, নিশ্চিন্তে আইফোন ইউজ করুন। আর পুরো বিস্তারিত জানার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য শুক্রবারের একটা বড় অফার নিয়ে আসছি এবং সব থেকে বেশি স্টক নিয়ে আসছি আমরা, যেন শুক্রবারে আমাদের হিউজ সেল হয়। অনেক সময় স্টক শেষ হয়ে যায়, স্টকটা যেন শেষ না হয় এই জন্য একটা ভরপুর স্টক করছি আপনাদের জন্য আগামীকাল। এবং একদম ছোট থেকে বড়, মানে আইফোন এইট থেকে আইফোন ষোলো পর্যন্ত, ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত সমস্ত মডেল আপনাদের জন্য অ্যাভেলেবেল করছি ইনশাল্লাহ। এখনই আমরা অফারে চলে যাচ্ছি। অফারটা আগে দেই, আইফোন প্রত্যেকটা আইফোনের সাথে আমরা যেহেতু Applex শুধু আইফোনই সেল করি, আমরা আর কোনো কিছুই সেল করি না। যাদের শুধু আইফোন লাগবে তারাই কেবল আমাদের Applex ভিজিট করুন ইনশাল্লাহ। এবং আমাদের পাঁচটা ব্রাঞ্চ আছে, সবগুলা ব্রাঞ্চেই অ্যাপেল সেল হয় ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমাদের আগামীকাল প্রাইস, প্রাইজের আগে অফার, প্রত্যেকটা আইফোনের সাথে earbuds pro second gen free পাবেন। সেই সাথে যারা আমাদের কাছ থেকে চার্জার কিনবেন, অফিসিয়াল অরিজিনাল চার্জার যারা কিনবেন তাদের জন্য চার্জারে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। সেই সাথে আমাদের যে সবচেয়ে বড় mega offer Yamaha F Z S V three win হওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। আমরা নতুন থেকে অফারটা আগে শুরু করি। নতুনের মধ্যে যদি আমি যাই প্রথমেই iPhone thirteen, iPhone thirteen Singapore version আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, ফুল বক্স সহ, brand new inactive, one year official free warranty সহ, প্রাইস মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আমাদের কাছে টুয়েলভ প্রো, একদম অফিসিয়াল সিলপ্যাকের iPhone twelve pro one twenty eight G B আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র ষাট হাজার টাকা। সেই সাথে earbuds pro second gen free আছে, সমস্ত অফার আছে। এবং এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে প্রাইস আছে মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। আর পাঁচশো বারো জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাংলাদেশে আপাতত পাঁচশো বারো জিবি আর কোথাও নাই ইনশাল্লাহ, একবার দেখতে পারেন। পাঁচশো বারো জিবির অফার প্রাইস করতেছি আমরা আগামীকাল মাত্র সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপরে আমাদের কাছে আইফোন ষোলো, আইফোন ষোলো বেস্ট প্রাইস আছে আমাদের কাছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র চৌরানব্বই হাজার পাঁচশো টাকা। সেই সাথে এত এত অফার আছে, সাথে ফ্রি ওয়ারেন্টি ক্লেম করার সুযোগ আছে। এবং ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্সের আমাদের কাছে সব কালার আছে এবং সব থেকে ভালো প্রাইস আছে। এত এত অফারের পরেও আমাদের প্রাইস চমক প্রাইস আছে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার পাঁচশো টাকায় সিঙ্গাপুরের unit, free official warranty claim সহ, কোনো হিডেন চার্জ নাই, ফ্রি পাবেন ওয়ারেন্টি। সেই সাথে প্রাইস মাত্র সিঙ্গাপুরের এক লক্ষ বাউন্ন হাজার পাঁচশো এবং দুবাই, অস্ট্রেলিয়া আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, আমরা এখন সরাসরি প্রিওন্ডে চলে যাই, যেহেতু আমাদের সবথেকে বেশি সেলই হয় প্রিওন্ড। প্রিওন্ডের মধ্যে আমাদের কাছে বক্স সহ আছে iPhone fifteen Pro Max Singapore version, ninety three percent battery health, মাত্র এক লক্ষ তেরো হাজার, totally brand new condition, full box সহ। আইফোন ষোলো প্রো পাঁচশো বারো জিবি, এই ফোনটা আমাদের কাছে বেশ কয়েকদিন যাবত আছে, এই জন্য একদম অফার করে দিয়েছি আগামীকালের জন্য। এটা মাত্র এক লাখ আঠাইশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, মাত্র উনিশ বার চার্জ দেওয়া, ডেজার্ট টাইটানিয়াম গ্লোবাল ভার্সন। তারপরে fifteen Pro Max Singapore version, hundred percent battery health, price আগামীকালের জন্য মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকাই সিলভার টাইটানিয়াম, হোয়াইট টাইটানিয়ামের যে iPhone fifteen Pro Max totally untouch condition আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটা পাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়। সেই সাথে আমাদের কাছে আরও একটা ডিভাইস আছে two fifty six G B ninety seven percent battery হেলথের, এটাও global version, Japan, natural titanium, এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone fifteen Pro Max full box সহ আনটাচ কন্ডিশন। সেই সাথে আরও একটা ফিফটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে পাঁচশো বারো G B ninety nine percent battery health, এটার প্রাইস পাবেন মাত্র এক লক্ষ একুশ হাজার টাকায়, ফুল বক্স সহ আনটাচ কন্ডিশন, সিঙ্গাপুর ভার্সন, পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবির দামে পাঁচশো বারো জিবি পাইতেছেন আগামীকাল শুক্রবারের জন্য। সেই সাথে তো এত এত অফার সমস্তগুলা আছেই। আমাদের কাছে iPhone sixteen Pro two fifty six G B hundred percent battery health, এটাও একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র আঠাশ বার মনে হয় চার্জ করা চার্জ দেওয়া চার্জ দেওয়া আছে, টোটালি আনটাচ কন্ডিশনের আছে। এই ফোনটারও প্রাইস থাকবে আগামীকাল আমাদের কাছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, সাথে সমস্ত অফার আছে। ষোলো Pro two fifty six G B Hong Kong version, এই ফোনটা আমাদের কাছে পাবেন আগামীকাল এক লক্ষ চব্বিশ হাজার টাকায়, এটাও মাত্র উনষাট বার চার্জ দেওয়া আছে, টোটালি আনটাচ কন্ডিশন আছে। ষোলো Pro sorry fifteen Pro two fifty six G B Singapore version, একেবারে এটাও আনটাচ কন্ডিশন আছে, সব কিছু একদম ব্র্যান্ড নিউ, এটা পাবেন আমাদের কাছে মাত্র টু ফিফটি সিক্স জিবি এক লাখ দুই হাজার টাকায়, সাথে সমস্ত অফার তো আছেই। এরপরে আমাদের কাছে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিনের অনেকগুলা ইউনিট আছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ কন্ডিশনের, আপনার ফুললি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, fully hundred percent brand new সমস্ত ফোনগুলো আমাদের কাছে পাবেন। এখন কিন্তু ফিফটিন মার্কেটে নাই বললেই চলে, প্রাইসও অনেক বেশি, বাট আগামীকাল শুক্রবারে আমাদের কাছে পাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়। মাত্র চুয়াত্তর হাজার টাকার সাথে আপনারা এত এত অফারও পাইতেছেন এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের সবগুলা কালার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে নাইনটি এইট পার্সেন্ট একটা ব্যাটারি হেলথের আছে, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তেয়াত্তর হাজার টাকায়। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে একটা ইউনিট আছে, এটা পাবেন আটাত্তর হাজার টাকায়। সেই সাথে sixteen iPhone sixteen hundred percent battery health আছে, সিস্টেম একটি প্রোডাক্ট, এই ফোনগুলো আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা করে, সাথে সমস্ত অফার তো আছেই।
এবং সবগুলোতেই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে এখনও। iPhone thirteen ninety percent battery হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন আগামীকাল মাত্র একান্ন হাজার টাকায়। এইট্টি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন থার্টিন আমাদের কাছে পাবেন মাত্র আগামীকাল ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স সহ। আইফোন টুয়েলভ প্রো দুইটা আছে, এইটি নাইন এইটি নাইন দুইটা এইটি নাইন ব্যাটারি হেলথের আছে, দুইটা ফোনই আমাদের কাছে আগামীকাল পাবেন সাতচল্লিশ হাজার টাকায় ফুল বক্স সহ। তারপরে আইফোন ফোরটিন প্লাস দুইটা ইউনিট আছে, একটা এইটটি এইট একটা ninety eight, eighty eight percent full box সহ আমাদের কাছে পাবেন মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকায় এবং সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায় আমাদের কাছে ninety eight percent iPhone fourteen plus one twenty eight G B. iPhone fifteen plus Canada version ninety seven percent battery health, price পাবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের কানাডা ভার্সন ফিফটিন প্লাস এক পিসি আছে। সেই সাথে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফিফটিন প্লাস, এটাও brand new condition, hundred percent যেহেতু brand new condition untouch condition, এটা পাবেন আমাদের কাছ থেকে আগামীকাল মাত্র চৌরাশি হাজার টাকায়। নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন আগামীকাল মাত্র উনাশি হাজার টাকায় ফুল বক্স সহ আনটাচ কন্ডিশন। সেই সাথে আইফোন সিক্সটিনের আমাদের প্রাইস দেওয়া হয়ে গেছে, এখানে যতগুলো আছে চেষ্টা করছি সবগুলোর প্রাইস দেওয়ার। এখন হচ্ছে অনলি ফোন ষোলো প্রো ম্যাক্স পাঁচশো বারো G B hundred percent battery health, এটার আগামীকাল প্রাইস থাকবে একেবারে সব থেকে কম। দেখেন আনটাচ কন্ডিশন, এটা কিন্তু ষোলো প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি প্রাইস মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায় এবং সাথে সমস্ত অফার সহ। আপনি দেখবেন যে ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি এর থেকে বেশি দামে সেল হইতেছে, সেখানে আমরা সিক্সটিন প্রো ম্যাক্স এই দামে আপনাদেরকে কালকে দিতেছি ইনশাল্লাহ। আরও একটা ফিফটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে ninety nine percent battery health two fifty six G B, এটা পাবেন আমাদের কাছে আগামীকাল নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকায় fifteen pro max ninety nine percent battery হেলথের একেবারে নিউ কন্ডিশনের ফোন। ষোলো প্রো ম্যাক্স আরেকটা আছে two fifty six G B hundred percent battery health, এটা আমাদের কাছে ষোলো প্রো ম্যাক্সের পনেরো pro max two fifty six জিবির দামে পাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ হাজার টাকায় একদম ষোলো pro max two fifty six G B totally brand new কন্ডিশনের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের। Fifteen pro max two fifty six G B, এটা হংকং ভার্সন, হংকং ভার্সনের ফোনগুলো একটু দাম থাকে জানেন, এই এই কারণে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকাল এক লক্ষ ষোলো হাজার টাকায়। Fifteen pro max ninety six percent battery health পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো G B ninety six percent battery health fifteen pro max price মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়, সেই সাথে এত এত অফার তো আছেই। আরও আছে fifteen pro max hundred percent battery health, fifteen pro max hundred percent battery health Korean version, এই ফোনটা টোটালি আনটাচ কন্ডিশন আছে, স্ক্রিনে হালকা একটু দাগ আছে, হালকা স্ক্র্যাচ, হালকা স্ক্র্যাচ থাকার কারণে এটা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় fifteen pro max hundred percent battery health.
Fifteen plus fifteen plus hundred percent battery health আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র উনাশি হাজার টাকায়। নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র সাতাত্তর হাজার টাকায়। আগামীকাল একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র সাতাত্তর হাজার টাকায়। সিক্সটিন প্লাস দুইটাই আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা ইউএসএ ভার্সন, এটা আমাদের কাছে কমে পেয়ে যাবেন, আগামীকাল প্রাইস পাবেন মাত্র নাইনটি টু থাউজেন্ড, আর এটা পাবেন আমাদের কাছে নাইনটি ফোর থাউজেন্ড। তারপরে ফিফটিন, ফিফটিনে একটা ভালো অফার দিয়ে দিছি, two fifty six G B iPhone fifteen two fifty six G B একেবারে রেয়ার নাই বললেই চলে, বাট একদম নতুন কন্ডিশনের eighty eight percent battery health, এটা আমরা আগামীকালের জন্য দিছি ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকেও কম দামে মাত্র উনসত্তর হাজার টাকায়। সেই সাথে আমাদের কাছে আরও একটা ডিভাইস আছে ninety percent battery health one twenty eight G B, এটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। iPhone sixteen hundred percent battery হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন আগামীকাল মাত্র আশি হাজার পাঁচশো টাকায়, সেই সাথে সমস্ত অফার ফ্রি আছে। এবং আরও একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটাও সেম প্রাইস পাবেন মাত্র আশি হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্সটিন টোটালি আনটাচ কন্ডিশনের। আইফোন ফিফটিন প্লাস দুইটা ইউনিট আছে আমাদের কাছে, দুইটা না তিনটা ইউনিট আছে, চারটা আছে। এটা তো প্রাইস দিছি, এই চারটার প্রাইস দিছি না। আচ্ছা, এটা আছে hundred percent fifteen plus U S A version, এই জন্য প্রাইস থাকবে অনেক কম, মাত্র ফিফটিন প্লাস এটা থাকবে তেয়াত্তর হাজার টাকায়। তেয়াত্তর হাজার টাকায় fifteen plus hundred percent battery health, ninety seven percent battery হেলথের ফিফটিন প্লাস, এটাও আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকায়। নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথেরটাও সাতাত্তর হাজার টাকায় আগামীকালের জন্যে। সেই সাথে fifteen plus ninety eight percent battery health এটা পাবেন আটাত্তর হাজার টাকায়। নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন প্লাস এটা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এরপরে আমাদের কাছে চলে আসছে iPhone fourteen pro max. Fourteen pro ম্যাক্সের মধ্যে পাঁচশো বারো জিবিতে আজকে বিশাল একটা অফার দিয়ে দিয়েছি। iPhone fourteen pro max eighty six percent battery health, totally fresh কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র অষ্টআশি হাজার টাকায়। এইটটি এইট থাউজেন্ড টাকায় পাঁচশো বারো জিবি ফোরটিন প্রো ম্যাক্স, একটা ইউনিট আছে, যাদের লাগবে দ্রুত বুক করে ফেলবেন ইনশাল্লাহ। তারপরে আছে আমাদের কাছে, হ্যাঁ এটা একটু বলে দিই, এই জিনিসগুলো একটু বলে দেওয়া ভালো। এটা আছে ইউএসএ ভার্সন, আর এটা আছে Japan version fourteen pro max one twenty eight G B, এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র এইটটি ফোর থাউজেন্ড টাকা। তারপরে আমরা ফোরটিন প্রোতে চলে আসছি। ফোরটিন প্রোতে আমাদের কাছে ওয়ান টেরাবাইটের কিছু স্টক আছে। আপনারা জানেন যে আমাদের কাছে ওয়ান টেরাবাইট চলে আসছে, একদম একটা ভালো প্রাইসে চলে আসছে। সেখানে এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টেরাবাইট একটা ফোন আছে, এটা পাবেন আগামীকাল আমাদের কাছে মাত্র বিরাশি হাজার টাকায়। আর ninety four percent battery health Ninety four percent ninety two percent battery হেলথের এই ফোনগুলো পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, ফুললি নিউ কন্ডিশনের। আরও এক হাজার টাকা কমাই দিছি, মাত্র চৌরাশি হাজার টাকা। আগামীকাল শুক্রবারের জন্য মাত্র চৌরাশি হাজার টাকায় ওয়ান টেরাবাইটের iPhone fourteen pro totally fresh কন্ডিশনের। সেই সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবি চলে আসছে আমাদের কাছে। ওয়ান টোয়েন্টি এইট জিবিও eighty six plus battery health আছে হেলথ আছে এইটি সিক্স এইটি এইট এরকম ব্যাটারি হেলথ আছে। এই ফোনগুলো আমাদের কাছে আগামীকাল পাবেন ফোরটিন প্রো মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় iPhone fourteen pro brand new কন্ডিশনের গ্লোবাল ভার্সন। তারপরে এখানে fifteen pro fourteen pro fourteen pro এর তো প্রাইস আমরা দিয়েই দিছি অলরেডি, সমস্তগুলার ফোরটিন প্রো এইরকমই প্রাইস থাকবে। এর মধ্যে fourteen pro two fifty six G B U S A ভার্সনের একটা ফোন আছে, ব্যাটারি হেলথ এইটটি ফোর আছে, এই জন্য এটার প্রাইস আমরা কমাই দিচ্ছি, মাত্র প্রাইস থাকবে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকায় two fifty six G B fourteen pro. আমাদের কাছে twelve pro max one twenty eight G B eighty eight percent battery হেলথের এটা আছে আমাদের কাছে Hong Kong stock. Hong Kong stock হওয়ার কারণে একটু প্রাইস বেশি থাকবে। টুয়েলভ প্রো ম্যাক্সের আমরা একটা বেস্ট অফার দিয়ে দিব, সেই সাথে হংকং এবং ইউএসএ স্টকের একটু প্রাইস বেশি থাকবে। এই জিনিসগুলো যখন আপনারা দোকানে আসেন আমরা বললে আপনারা একটু কষ্ট পান, সেই জন্য আগে থেকেই বলে দিলাম যে ইউএসএ এবং হংকং স্টকগুলো একটু বেশি প্রাইস থাকবে এবং যেগুলা রেগুলার আছে হংকং, তারপরে যে চাইনিজ স্টক আছে ওগুলা রেগুলার প্রাইসে পাওয়া যাবেন ইনশাল্লাহ। আমরা থার্টিন প্রোতে থাকি, iPhone thirteen pro, iPhone thirteen pro one twenty eight G B two fifty six G B দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ কোয়ান্টিটি আছে। একটু যদি বলি, আমাদের কাছে ফোরটিন প্রো দেখেন কতগুলা, তারপরে এই যে দেন থার্টিন প্রো কতগুলা, সবগুলা আগামীকাল শুক্রবার জন্য অ্যাভেলেবেল করছি। থার্টিন প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আগামীকাল প্রাইস পাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়, সাথে এত এত অফার সহ, এবং টু ফিফটি সিক্স জিবি ষাট হাজার পাঁচশো টাকায় সমস্ত অফার সহ। Thirteen pro max, thirteen pro max one terabyte, one টেরাবাইটের আমাদের কাছে দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট আমরা একটা বেস্ট প্রাইস করতেছি মাত্র সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকায় iPhone thirteen pro max one terabyte, one twenty eight জিবির দাম ওইরকম, সেখানে ওয়ান টেরাবাইটের আমরা থার্টিন প্রো ম্যাক্স প্রাইস দিছি মাত্র বাহাত্তর হাজার টাকায়, সেই সাথে সমস্ত অফার তো আছেই আমাদের। এরপরে আমাদের কাছে আজকে যে special price iPhone eight, iPhone eight আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, সেই সাথে সমস্ত অফার থাকতেছে মাত্র পনেরো হাজার টাকায় আইফোন এইট, এবং প্রত্যেকটা জেনুইন স্টক আছে। এখানে স্টকের মধ্যে আমাদের কাছে ব্যাটারি হেলথ আছে ধরে নেন সেভেন্টি ফোর আছে, সেভেন্টি সিক্স আছে, এইটটি এইট আছে, এইভাবেই ব্যাটারি হেলথগুলো আছে। সবগুলার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়। সেই সাথে আইফোন এইটের সাথেও আমরা এই earbuds pro second gen free দিতেছি এবং চার্জারে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি। আরও আমাদের কাছে আছে একটা এসি আছে, হ্যাঁ আইফোন এসি একটা ইউনিট আছে, এসি টু, S E two এই ইউনিটটা আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকায় iPhone S E two one twenty eight G B, একদম বেস্ট ডিল এটা দেখতে পারেন। যারা একটাই আছে, যাদের লাগবে এটা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। আইফোন এক্স এবং এক্সএস, আইফোন এক্স আর এক্সএস দেখতে একই রকম লাগে। এই যে দেখাই দিই, শুধু এই এন্টেনাটা একটু ব্যবধান, ফিজিক্যালি শুধু এইটুকুই ব্যবধান লাগে, বাট বিতর্গত অনেক ব্যবধান আছে, যার দরুন প্রাইজেরও একটা গ্যাপ আছে। One twenty eight G B, sorry sixty four G B, sixty four G B আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আইফোন এক্স এবং এক্সএস। আইফোন এক্সএস আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল বাইশ হাজার পাঁচশো টাকা, সাথে সমস্ত অফার তো আছেই, এবং এক্স আছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকায় এত এত অফার সহ। আপনি দেখবেন যে আইফোন এক্সএস বা এক্স এই দামেই মার্কেটে নাই, সেই সাথে তো অনেকগুলো অফারও আমাদের কাছে আছে, বাইক জিতারও অপশন আমাদের কাছে আছে। আইফোন সিক্স এস ইনএক্টিভ, হ্যাঁ রিপ্লেসমেন্ট ইউনিট ইনএক্টিভ দুইটা ইউনিট আছে আমাদের কাছে, বত্রিশ জিবি দুইটা ইউনিটই আমাদের কাছে পাবেন মাত্র বারো হাজার টাকা করে। এগুলোর হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। তারপরে আমাদের কাছে iPhone eleven pro, iPhone eleven pro এর তো স্টক শেষ হয়ে গেছিলো, two fifty six G B stock আবার আমাদের কাছে চলে আসছে। তিনটা কালারে আমাদের কাছে আছে, তিনটা কালারে টু ফিফটি সিক্স জিবি একেবারে জেনুইন স্টক আছে আমাদের কাছে। Eighty one, eighty two, eighty six পর্যন্ত আছে, নাইনটি ওয়ানও আছে আমাদের কাছে এই ফোনগুলা। iPhone eleven pro two fifty six G B price থাকতেছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আগে নেবেন তাদের জন্য ব্যাটারি হেলথগুলো ভালো, আগে আগে বেছে নিয়ে নেবেন ইনশাল্লাহ। যাদের নাকি লাগবে আগে আগে অর্ডারও করে ফেলতে পারেন। রাতে আমাদের কাছে সবগুলা ফোনের অর্ডার নেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। সেই সাথে আমরা আরও স্টক এখানে আছে, আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে, hundred percent battery health, full box সহ এই ফোনটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র চল্লিশ হাজার টাকায়। Nine eighty nine percent battery হেলথের এই ফোনগুলোর আমি একটা প্রাইস দিতেছি, একটা বেস্ট অফার দিতেছি ইনশাল্লাহ। একটু আমার এদিকে আসতে হইতেছে, ninety iPhone thirteen ninety two percent battery হেলথের এই ফোনটা আমাদের কাছে কালকে পাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় global version, ninety three percent battery health. ও আইফোন এই যে দেখেন আইফোন এক্স এবং এক্সএস এবং এইটের অনেকগুলো ইউনিট আছে, যাদের লাগবে দ্রুত বুক করে নিন ইনশাল্লাহ। আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, ইউএসএ ভার্সন, হংকং ভার্সনের। ইউএসএ হংকং ভার্সনের একটু প্রাইস বেশি থাকবে, আমরা বলেই দিতেছি। আর রেগুলার প্রাইস যেগুলো আছে, আমাদের টুয়েলভ প্রো এর একটা রেগুলার প্রাইস দিচ্ছি, আগামীকাল আমাদের রেগুলার প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো সমস্ত অফার সহ স্টার্টিং প্রাইস। এটা আইফোন টুয়েলভ প্রো এর স্টার্টিং প্রাইস, এর থেকে ভেরিয়েন্ট এবং কালার ওয়াইজ একটু একটু দাম বাড়তে পারে, আগে বলে নিলাম যেন আপনারা পরে ভুল না বুঝেন। আমরা এদিকে আস্তে আস্তে চলে আসি ইনশাল্লাহ। আপনাদেরকে ভালোভাবে প্রাইসটা দেওয়ার জন্য আমি সামনে চলে আসছি অলরেডি। আইফোন থার্টিন আমাদের কাছে দেখেন বেশ ইউনিট আছে, অনেকগুলো ইউনিট আছে, আপনারা আসলেই স্টক পান না, বাট আগামীকাল শুক্রবারে সমস্ত স্টক থাকবে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন থাকতেছে। সেই সাথে সমস্ত অফার তো আছেই আমাদের, এবং গ্যারান্টি বলেছি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাইতেছেন আমাদের কাছ থেকে বিশ দিনের। বিশ দিনের মধ্যে যে কোনো ইস্যুর সাথে সাথে আমরা রিপ্লেস করে দেবো। এবং আমাদের কাছে কিন্তু আরেকটা বড় অফার সামনে আসতেছে, আরেকটু ভিডিওটা দেখতে হবে, সেই জন্যে আমরা একটু সামনে যাই। আইফোন থার্টিন আমাদের কাছে বেশ স্টক আছে ইনশাল্লাহ। এখানেও iPhone twelve pro max, thirteen অনেকগুলো ইউনিট আছে আমাদের কাছে। এগুলোর প্রাইস তো অলরেডি আমরা দিয়ে দিছি। হ্যাঁ, সবথেকে ভালো অফার যেটা আমাদের এই যে চলে আসছি। আচ্ছা, আইফোন ইলেভেন কিন্তু আমাদের কাছে ওখানের যে স্টকগুলো আছে ওই স্টকগুলো পাবেন আগামীকাল আমাদের কাছে। রেগুলার যে stock iPhone twelve, iPhone eleven one twenty eight G B মাত্র বত্রিশ হাজার টাকায় সমস্ত অফার সহ। আর এই যে স্টকটা আমাদের দেন, এই যে Applex, এটা আমাদের নিজস্ব সোর্সিং করা প্রোডাক্ট, আমাদের নিজেদের প্রোডাক্ট, এই জন্য এই প্রোডাক্টটার একটু দাম বেশি, সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি। কিন্তু এটার জন্য আমরা করতেছি আপনাদেরকে দুই মাসের, ওখানে বিশ দিন, এখানে দুই মাস মানে ষাট দিন, তিন গুণ বেশি গ্যারান্টি দিতেছি এই প্রোডাক্টটার। এই দুই মাসের গ্যারান্টি সহ আইফোন ইলেভেন আমাদের কাছে পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। চৌত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন আমাদের কাছে একেবারে দুই মাসের মধ্যে এনি ইস্যু আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। সেই সাথে আইফোন টুয়েলভ প্রো, আইফোন টুয়েলভটাকে দিই, আইফোন টুয়েলভ এই সেম স্টক দেয় নিজে Applex. বাংলাদেশে মনে হয় আমরাই আইফোন করতেছি এমনভাবে যে আমাদের নিজস্ব স্টিকারে, নিজস্ব ওয়ারেন্টি পলিসিতে, যেহেতু আমরা নিজেরা এই প্রোডাক্টটা নিয়ে আসতেছি এবং গ্যারান্টি আপনি দেখেন যে দুই মাসের সমস্ত কিছুর গ্যারান্টি শুধুমাত্র অ্যাপেলেক্সই দিতেছে ইনশাআল্লাহ। এবং আপনারা আমাদের গ্যারান্টি পলিসিটা দেখতেছেন যে কোনো ইস্যু নিয়ে আসতেছেন, আমরা সাথে সাথে রিপ্লেস করে আরেকটা নতুন ডিভাইস দিয়ে দিছি। এই ডিভাইসটা ঠিক করে দিছি না, এই ডিভাইসটা প্রবলেম, আমরা আরেকটা ডিভাইস দিয়ে দিতেছি। এবং এগুলার বেলায়ও দুই মাসের ভিতরে এনি ইস্যু আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। আইফোন টুয়েলভ আমাদের যে রেগুলার প্রাইস আছে ওগুলার প্রাইস থাকবে আগামীকাল চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় সব কিছুর অফার সহ। আর এটা থাকবে আমাদের কাছে ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় দুই মাসের গ্যারান্টি সহ আইফোন টুয়েলভ শুধুমাত্র অ্যাপেলেক্সই পাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ প্রো সবগুলা মডেলেই আমরা এই অফারটা নিয়ে আসছি। এই যে দেখেন Applex, অ্যাপেলেক্সের এই স্টিকারযুক্ত ফোনগুলা আপনারা অবশ্যই কেনার চেষ্টা করবেন, একটু বেশি বাজেট হইলেও। এই ফোনটাও আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র ছিচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো, একদম দুই মাসের গ্যারান্টি সহ। যেখানে আমাদের ওই ফোনগুলারই ছিচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, সেখানে এই গ্যারান্টি সহ ছিচল্লিশ হাজার টাকায় এই ফোনগুলো পাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে twelve pro max, twelve pro max এই যে দেখেন অ্যাপেলেক্সের স্টিকার সহ ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে দুই মাসের গ্যারান্টি সহ পাবেন মাত্র সাতান্ন হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং উনষাট হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি। আর আমাদের কাছে এই ফোনগুলোর রেগুলার যে প্রাইস আছে ওখানে প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা এবং সাতান্ন হাজার টাকা।
Two fifty six G B সাতান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি পঞ্চান্ন হাজার টাকা। বাট আমাদের Applex স্টিকারযুক্ত যেই ফোনগুলো, এই ফোনগুলোতে দুই হাজার টাকা বেশি লাগবে, এই জন্য যে আমরা দুই মাসের একেবারে যে কোনো ইস্যুর জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি। আর সব থেকে ভালো বিষয় হইছে, একদম ক্লিয়ার করি যে আমরা অনেক সময় বই পাই যে এই বুস্টিং ইস্যু আছে কিনা বা ব্যাটারি ড্রপ করবে কিনা, ব্যাটারি ড্রেন করবে কিনা। আমাদের Applex স্টিকারযুক্ত কোনো ফোনে চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ কোনো রকম ইস্যু ফেস করবেন না। আমরা এই প্রোডাক্টটা একটু বেশি দাম দিয়ে নিয়ে আসছি, কোনো রকম ইস্যু মুক্ত একটা ডিভাইস নিয়ে আসছি এবং ব্যাটারি হেলথ প্রত্যেকটারই এইট্টি এইট প্লাস পাবেন, একদম ইলেভেন থেকে টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত যতগুলো মডেল আছে সবগুলার এইট্টি এইট প্লাস পর্যন্ত ব্যাটারি পাবেন। আজকের মতো আমাদের এখানেই অফার শেষ করছি। আমাদের আরও অনেক স্টক আছে সবগুলা, যেমন আমাদের Applex কিন্তু দুইটাই শোরুম আছে যমুনা ফিউচার পার্কে। এটা আমাদের একটা শপের ইউনি একটা শপের স্টক এবং আরেকটা শপ অলরেডি রানিং আছে, চলতেছে, যেহেতু আমাদের এগারোটা পর্যন্ত শপ খোলা থাকা লাগে। এখন যত কাস্টমার আসতেছে সব কাস্টমারকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছি, আমাদের প্রতিনিধি আছে। এইভাবেই আমাদের কাছে আগামীকাল শুক্রবারে একটা বিশাল স্টক ইনশাল্লাহ আছে। আপনাদের প্রোডাক্টের কোনো রকম কোনো ঘাটতি থাকবে না এবং প্রাইস আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন যে এইরকম অফার সহ বাইক, ইয়ারবাডস, চার্জার সমস্ত কিছুর অফার সহ, গ্যারান্টি অফার সহ এই প্রাইসে বাংলাদেশে আর কোথাও আছে কিনা। যদি থাকে ওখান থেকে কিনেন, যদি আমাদেরটা ভালো মনে হয় আমাদের কাছ থেকে কিনুন, তবে যেখান থেকেই প্রোডাক্ট কিনুন আমাদের Applex একবার ভিজিট করে যান ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।